নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কড়াইশুঁটির কচুরি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। দেখুন কতটা সফট ক্রিস্পি হয়েছে। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে আলুর দম দিয়ে সার্ভ করেছি, আপনারা চাইলে ছোলার ডাল, চানা দিয়ে যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। প্রথমে আমি কড়াইশুঁটিগুলি ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি, কড়াইশুঁটিগুলি দিয়ে দেব। আর কয়েক টুকরা আদা দিয়ে দেব, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব, নুন দেব, 1 চামচ পরিমাণ চিনি দেব, হাফ চামচেরও কম দিয়ে দেব হিং, আর সাদা তেল দিয়ে দেব 2 চামচ পরিমাণ। এবার ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নেব এইভাবে ডলে ডলে। এই যে ময়দাটা 5 মিনিট ময়াম দিয়ে দিয়েছি, 5 মিনিট হয়ে গেছে। এখন যে কড়াইশুঁটির পেস্ট বানিয়েছিলাম, একদম মিহি করে পেস্টটা বানাতে হবে। এখন ময়দার সাথে মিশিয়ে দেব, ময়দাটাতে জল দেব না, কড়াইশুঁটির পেস্টটা দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা মাখিয়ে নিয়েছি, তার উপর দিয়ে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। আধা ঘন্টা হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। আর একটু ডলে নেব এইভাবে। এখন লেচি কেটে নেব এইভাবে, একটা লুচির মতো। প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। এখন বেলে নেব একটু ময়দা দিয়ে। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। এইভাবে বেলে নেব। পুর ভরার ঝামেলা ছাড়াই আপনারা এইভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এখন কচুরিটা তেলে দিয়ে দেব। দেখুন কতটা ফুলে উঠছে। এখন উল্টে দেব, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এখন নামিয়ে নেব, ভাজাটা হয়ে গেছে। এভাবে সবগুলো ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়ে ফুলছে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।